এই মোমো রেসিপিটা আমার বাচ্চারা এত বেশি পছন্দ করে, আমি যদি একটু বেশি করে তৈরি করি ফ্রোজেন করার জন্য, তারা সেটা একদিনেই শেষ করে ফেলে। মোমো তৈরির জন্য প্রথমে আমরা ডোটা রেডি করে নেব। এর জন্য একটা মেজারমেন্ট কাপে তিন কাপ পরিমাণ ময়দা, এর সাথে পৌনে এক কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ লবণ। এবার লবণটাকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। এবার এখানে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচের মতো হবে, আমি আসলে মেপে দিইনি, চোখের আন্দাজে দিয়েছি। চামচের সাহায্যে তেলটাকে মিশিয়ে নিলাম। এরপর একদম ফুটন্ত গরম পানি দিয়ে আমরা ডোটা তৈরি করে নেব। প্রথমে পানিটা অল্প অল্প করে দিয়ে চামচের সাহায্যে মিশিয়ে নেব। এরপর হাতের সাহায্যে ভালো করে মথে একটা do ready করে নিতে হবে। এই ডোটাকে এখন তিরিশ মিনিটের মতো ঢেকে একটা সাইডে রেখে দেবো। এর মাঝে আমরা মোমোর পুরটা রেডি করে নেব। এর জন্য এখানে একটা ব্লেন্ডার জারে আমি কিছু মুরগির বুকের মাংস নিয়েছি। চেষ্টা করবেন মাংসটাকে ধুয়ে ভালো করে পানিটা চিপে ফেলে দিতে। এরপর ব্লেন্ড করে একটা বাটিতে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অন্য উপকরণগুলো অ্যাড করব। দিয়ে দিলাম দুইটা কাঁচামরিচ, আর মরিচটাকে একদম মিহি করে কুচি করে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য একটু পেঁয়াজ কুচি, একদম মিহি গ্রেট করে কিছুটা গাজর দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা বাটা। এখন কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এখানে তিন চার কোয়া রসুনকে একদম মিহি করে কুচি করে নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে রসুন বাটাটাও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো কালো গোলমরিচের গুঁড়া, এক টেবিল চামচের মতো সয়া সস দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ম্যাগি সস। ম্যাগি সসটা যদি হাতের কাছে না থাকে, না দিলেও কোনো সমস্যা নেই। এখন এক ফালি লেবুর রস সম্পূর্ণটা চিপে দিয়ে দিচ্ছি। দুই টেবিল চামচ পরিমাণ বাটার গরম করে নিয়েছিলাম। এখন এই গরম বাটারটা সরাসরি এখানে ঢেলে দিচ্ছি। আপনারা চাইলে বাটারের পরিবর্তে তেলও ইউজ করতে পারেন। তেলটাকেও গরম করে দিতে হবে। সব কিছু মিশিয়ে নিচ্ছিলাম। হঠাৎ মনে হলো এখানে মেন উপকরণ যেটা লবণই অ্যাড করিনি, তো শেষে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। যেহেতু এখানে সয়া সস এবং ম্যাগি সস ইউজ করেছি, তো সসের মধ্যেও লবণ থাকে, তাই খুব বেশি দিব না। তো আমাদের পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার আগে থেকে যে ডোটা রেডি করে রেখেছিলাম সেটাকে কয়েকটা ভাগে ভাগ করে নিয়েছি। প্রথমে একটা ভাগ নিয়ে আমি একটা বড় সাইজের রুটি বেলে নেব। দেখতেই পাচ্ছেন একদম বড় করে একটা রুটি বেলে নিয়েছি। আমার কাছে এরকম স্টিলের গ্লাস ছিল, আমি গ্লাসটা দিয়ে এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনাদের কাছে যদি কোনো কাটার থাকে সেটা দিয়েও কেটে নিতে পারেন। এভাবে আসলে একটা বড় সাইজের রুটি বেলে কেটে নিলে একসাথে অনেকগুলো মোমো তৈরি করা যায় আর কাজটা অনেক সহজ হয়ে যায়। এবার একটা একটা করে নিয়ে আমি মোমোগুলো তৈরি করে নেব। তো ভিতরে পুরটা দিয়ে মোমোর শেপে ভাঁজ করে নিচ্ছি। আপনারা একটু লক্ষ্য করে দেখুন আমি কিভাবে ভাঁজ দিচ্ছি।
মোমোর কিন্তু অনেকগুলো শেপ আছে, আপনাদের কাছে যেটা ইজি মনে হয় আপনারা সেভাবে তৈরি করে নেবেন। তো আমি আরও একটা শেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও সহজ আছে। প্রথমে এটাকে পুলি পিঠার মতো আমরা এভাবে ভাঁজ করে নেব। এরপরে হচ্ছে দুইটা মাথা ধরে দুই দিক থেকে এটাকে জুড়ে দিলেই খুব সুন্দর একটা শেপ তৈরি হয়ে যাবে। প্রথমে তো এভাবে হাত দিয়ে মোমোগুলো তৈরি করছিলাম। তো হঠাৎ আমার মনে হলো কয়েকদিন আগে আমি একটা মোমো মেকার কিনেছিলাম, আর এই মোমো মেকারটার অনেক উল্টাপাল্টা ভিডিও দেখেছি ইউটিউবে, মানে নেগেটিভ রিভিউ দেখেছিলাম যে যেখানে দেখা যেত কি মোমো তৈরি করতে গেলে যখন চাপ দিত তখন এটা পুরসহ বের হয়ে আসতো, মানে মোমোটা রেডি হতো না। তো এগুলো তৈরি করতে করতে হঠাৎ আমার সেটার কথা খেয়াল হলো, তো ভাবলাম যে সেটা দিয়েও একটু ট্রাই করে দেখব আসলে কেমন। এই যে এটা হচ্ছে সেই মোমো মেকার, দেখতেই পাচ্ছেন। এটা নিশ্চয়ই আপনারা ইউটিউবে বা ফেসবুকে দেখে থাকবেন অনেক ভিডিও। তো আমি প্রথমে দুই সাইডে আমি যে রাউন্ড শেপের রুটিগুলো কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এরপর হচ্ছে এর মাঝে ফুট দিয়ে দিচ্ছি। এবার চলুন দেখি এটা আসলে কাজ হয় কি না। Ready, one two three. এবার মোমো মেকারটা সরিয়ে দেখি আসলে কি অবস্থা। মাশাআল্লাহ, দেখুন তো কত সুন্দর মোমো তৈরি হয়ে গিয়েছে। এই যে দেখুন একদম সুন্দরভাবে এটা আটকে গিয়েছে। মোমোর তো অনেক ধরনের শেপ আছে, তো আপনারা চাইলে হাত দিয়েও সুন্দর সুন্দর শেপে তৈরি করতে পারেন। আর এটা দিয়ে আমার কাছে যেটা মনে হয়েছে যে পুলি পিঠা অনেক ভালো হবে। আবার মাংস দিয়ে আমরা অনেক সময় ঝাল পুলি পিঠা তৈরি করে থাকি, সেটাও এটা দিয়ে ভালো হবে। তো আমি কয়েকটা মোমো মেকার দিয়ে তৈরি করেছিলাম, বাকিগুলো হাত দিয়ে শেপ দিয়ে নিয়েছি। এরপর একটা ট্রেতে ছড়িয়ে রেখে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। শক্ত হয়ে যাওয়ার পর ইচ্ছে করলে একটা বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে। এবার মোমোগুলোকে স্টিম করে নেব। এর জন্য এখানে একটা প্যানে কিছুটা তেল দিয়ে চারপাশে তেলটা ছড়িয়ে নিয়েছি। এরপর মোমোগুলো দিয়ে দিচ্ছি। মোমোগুলো দেওয়ার সময় একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কারণ এগুলো স্টিম হওয়ার পর আরও ফুলে উঠবে। আর এইভাবে স্টিম করতে চেষ্টা করবেন ননস্টিকের প্যান ইউজ করার জন্য, তাহলে খুব বেশি ভালো হয়। এখন এর মধ্যে পৌনে এক কাপের মতো পানি দিয়ে দিলাম। এবার চুলার আঁচ লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকনা দিয়ে ঢেকে দেব। একদম পানিটা যখন শুকিয়ে আসবে তখন আমরা ঢাকনাটা খুলে দেব। দেখতে পাচ্ছেন একদম পানিটা শুকিয়ে এসেছে। এভাবে মোমো স্টিম করলে অনেক বেশি মজা হয়, এর নিচের দিকটা একটু ক্রাঞ্চি হয় আর ভিতরটা অনেক জুসি, খেতে অনেক বেশি ভালো লাগে। এখন মোমো খাওয়ার জন্য আপনাদের সাথে একটা ইনস্ট্যান্ট মোমো সসের রেসিপি শেয়ার করছি। এটা খুবই মজার, খুব তাড়াতাড়ি তৈরি করা যায়। এখানে আমি টমেটো সস নিয়েছি, এর মধ্যে সামান্য একটু হচ্ছে সয়া সস দিয়ে দিলাম, কয়েক ফোঁটা ম্যাগি সস দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সামান্য একটু চিলি ফ্লেক্স।
এক চা চামচের মতো পানি দিয়ে দিলাম। চুলে একটা প্যানে সামান্য একটু তেল গরম করে এর মধ্যে রসুন কুচি দিয়ে দিলাম একটা। এরপর রসুনটা যখন এরকম ব্রাউন কালার হয়ে আসবে এ পর্যায়ে আমি এক চিমটির মতো সাদা তিল দিয়ে চুলাটা বন্ধ করে দেব। এখন এটা গরম গরমে সসের মধ্যে ঢেলে ভালো করে মিশিয়ে নিতে হবে। এই সসটা দিয়ে মোমো খেতে অনেক বেশি মজা লাগে। আপনারা মোমো বাসায় তৈরি করলে এভাবে সসটাও ট্রাই করে দেখবেন। আমি একটা প্লেটে মোমোর সাথে সসটাও নিয়ে নিয়েছি। আর স্টিম হওয়ার পর দেখুন শেপটা দেখতে কতটা সুন্দর লাগছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে। এটার উপরে হচ্ছে হালকা একটু ক্রাঞ্চি ভাব থাকবে আর ভিতরে থাকবে একদমই জুসি। আপনারা বাসায় অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে।